আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমাদের আরও একটি ইনকিউবেটর অর্ডার করেন, মূলত এই ভাইটি আমাদের দুই দুইটা ইনকিউবেটর অর্ডার করেন। তো এটা এই ইনকিউবেটরটি আজকে চলে যাবে একলাস উদ্দিন ভাইয়ের জন্য, কিশোরগঞ্জ। এটি একটা একশো ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন, অর্থাৎ ডিম ফুটানো মেশিন। সো মূলত আজকে আমি এর কোয়ালিটি সম্পর্কে আলোচনা করব এবং আপনাদেরকে আজকে বলে দিব যে একটা ইনকিউবেটর নিয়ে আপনি প্রতি মান্থলি কিভাবে দশ থেকে পনেরো হাজার টাকা আর্নিং করতে পারবেন। সো এই বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো আমি আগে আপনাদের একটা জিনিস দেখাই। এখানে দেখেন টু পিন যেটা ইউজ করছি অত্যন্ত ভালো মানের, আর এটা বিদেশি, মূলত এটা বিদেশি টু পিন, অত্যন্ত ভালো মানের। এর build quality ten of ten. So আমি যদি একটু ভিতরে আপনাদেরকে দেখাই, এখানে ভিতরের কোয়ালিটি জাস্ট অসাধারণ। সো এখানে আমরা লাইট দিয়ে দিব। আর এখানে দেখেন ফিনিশিং, দেখেন কাজের ফিনিশিং টেন অফ টেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন একটা ডিসি কুলিং ফ্যান আমরা ইউজ করছি, এর বিল্ড কোয়ালিটিও টেন অফ টেন। সো আমাদের মূলত ইনকিউবেটরের কোয়ালিটির দিক দিয়ে যদি বলতে চাই তো টেন অফ টেন পাবেন। কারণ হচ্ছে আমাদের ইনকিউবেটরের যে ডাব্লিউ তিন হাজার এক মডেলের কন্ট্রোলার আছে, ওটা আমরা ওয়ান হান্ড্রেড ফরেন হাইট নিয়ন্ত্রণ করেই আমাদের যে বড় ইনকিউবেটর আছে ওটার সাথে ম্যাচিং করেই মূলত এটা সেট করে দেওয়া হয়েছে। সো বাজারে আপনি কম দামি অনেক কন্ট্রোলারই পাবেন। সো আমাদের কন্ট্রোলারগুলো দেখেন ডাব্লিউ তিন হাজার এক মডেলের কন্ট্রোলার, এবং এর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি হাইড্রোমিটার, যেটার মাধ্যমে আপনি আর্দ্রতা দেখতে পারবেন এবং টেম্পারেচারও দেখতে পারবেন। সো এটার মধ্যে কারেন্টের কোনো প্রয়োজন নাই। সো এটা একদম ব্যাটারি সিস্টেম, এখানে ছোট ছোট দুইটা ব্যাটারি দেওয়া আছে। সো এগুলোর মাধ্যমে এটা কিন্তু চলবে। আর আমাদের ইনকিউবেটর লং লাস্টিং ইউজ করতে পারবেন, কারণ আমরা যেসব জিনিস এখানে ইউজ করছি এর build quality ten of ten. এখানে তারগুলো দেখতে পাচ্ছেন, তারগুলো আপনি কোথাও পাবেন না, এগুলো জাহাজের তার। সো এগুলো মূলত আমরা আমাদের গ্রাহকদের কথা চিন্তা করেই মূলত এই ভালো মানের তারগুলা দিয়ে থাকি। আর হচ্ছে এখন কথা হচ্ছে কিভাবে প্রতি মান্থলি একটা ইনকিউবেটর থেকে দশ হাজার টাকা ইনকাম করবেন, এর পরের পার্টে দেখতে পারবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল আইকন আছে ওটা প্রেস করে দিবেন, কারণ ইনশাল্লাহ আমাদের যাতে আপনারা সফল হন এই বিষয়ে আমি চেষ্টা করব। কারণ আমি মূলত এই সেক্টরে আছি অনেক দিন যাবৎ। আমি মূলত একজন ফ্রিল্যান্সার, অনলাইনে কাজ করি, আর সাথে এটা আমার শখের বসে এটা করা। তো এখান থেকেই একটু বাণিজ্যিক আকারে রূপ নিয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।